এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, কংগ্রেসে আবারও একটা বিরাট যোগদান মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা থেকে। অর্থাৎ যদি আমরা দেখি Isf সহ একশো জন বা শাসক দলের ভোটাররাও কিন্তু কংগ্রেসে যোগদান করলেন। এই মুহূর্তে বড় খবরের আপডেট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা আমরা করছি, কিন্তু সেটাই একটু সরজমিনে অধীরের মুর্শিদাবাদে যেখানকার মাটি সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কেননা সেখানে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মুর্শিদাবাদ থেকে অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে হেরে যান। কিন্তু এবার তিনটি পর্যালোচনাতে আমরা কথোপকথন আমরা উল্লেখ করছি, অর্থাৎ মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা দু হাজার ছাব্বিশে কংগ্রেসের জয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একেবারে নিশ্চিত বলাই যেতে পারে। কেননা এবার যে ভগবানগোলাতে দু হাজার একুশে যে Isf এ যিনি প্রার্থী হয়েছিলেন তিনি পদত্যাগ করে সরাসরি দু হাজার পঁচিশে কংগ্রেসে যোগদান করলেন। তার সঙ্গে তার অনুগামী একশো জন এবং শাসক দলেরও ভোটার সরাসরি কংগ্রেসে যোগদানের একটা হিড়িক প্রবণতা। এবং সেখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসের জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব এবং যারা মহকুমা দায়িত্বতে রয়েছে তাদের হাত ধরে কিন্তু কংগ্রেসে সামিল হয়েছে। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে তিনটি কথা বলবো, কেননা এই বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। মুর্শিদাবাদের ভগবানগোলা, এই ভগবানগোলা একসময় সিপিএম এর দাপট ছিল। সেই ভগবানগোলা বিধানসভা নির্বাচনে নিরিখে কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, যা অধীরের জেলাতে কংগ্রেস একেবারে স্পষ্টভাবে দাপট। তা আগামী দিন নতুন পথ চলা শুরু হতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক ময়দানে সেটা একটা পারস্পরিক একটা সমীকরণ বা ভূমিকা হিসেবে কিন্তু আমরা জানতে পারছি যে আগামী দিনের যে রাজনীতি, সেখানে কংগ্রেসের মাটিতে দাঁড়িয়ে মুর্শিদাবাদে পুনরায় কংগ্রেস শক্তি প্রয়োগ করলো। অর্থাৎ Isf বা শাসক দল ছেড়ে প্রায় একশো জনেরও কাছাকাছি নেতা থেকে কর্মী অধীরের উদ্যোগে, অধীর চৌধুরীর উদ্যোগে কংগ্রেসের নেতৃত্বদের হাত ধরেই ফের কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরল বলে এমনটাই এমনটাই ভগবানগোলা ব্লক কংগ্রেস কমিটি কিন্তু তারা জানিয়েছেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলের নতুন দর্শক।